তুমি যখন তোমার অন্তরা কি বন্ধন করে আমার পুষ্পর ছোট হয়ে আকাশ পথে ভ্রমণ করবে তখন তুমি আকাশ রাখবে আকাশে রাখবে তারপর বলুন এই কান খুলে শুনে রাখো তোমাকে আমি যেখানে রেখেই ভক্তের বাড়িতে যাব সেখান থেকে ফিরে আসা পর্যন্ত তুমি এখান থেকে যেতে পারবে না যেখানে আমাকে রেখে যাবে আমি সেখানেই বসে থাকবো পার্বতী তুমি তোমার অন্তে রাখি বন্ধন করে আমার পুষ্পরতে স্বর হও তোমাকে এই মুহূর্তে আমি নিয়ে যাবো সেই কৈলাস নগর جي سئي تان هوئي هئي هو کوشيو دا سوني يو سورو رتي تان هوئي

আমাকে সাথে আশীর্বাদ দুর্গা জীবী মহামণি বলুন প্রভু আমি এসেছিলাম ধর্ম প্রচার করতে কৈলাসনগর সেখানে মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে তাই তো মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করব ঠিক আছে তাই তো আমি তোমার বাড়িতে এসেছি তুমি আমাকে একটু শয্যা পেতে দাও আমি বিশ্রাম করব আপনাকে আমি শয্যা পেতে দিচ্ছি না না

তুমি কি বলছো আমি যে কিছুই বুঝতে পারছি না তোমার কিছু নিয়ে হচ্ছে আমি এমন কি অন্তায় করেছি যে আমি এত নিচে নেমে গেছি আপনি তো বুঝতে পারবে না আমি যদি আপনার সাথে না আসতাম এই রাধা কৃষ্ণ মিলন করে দেখতে পারতাম কেন তুই রাধা কৃষ্ণ কৃষ্ণ আমি যে কিসবে বুঝতে পারছি না তুমি গেছো আর দেখে তো ভেবে দেখে তো আমাকে যে শাস্তি দিবেন আমি মেনে দিব তারাকে আগে বলুন এই মেয়েটিকে পার্বতী তুমি এই কথা আগে জিজ্ঞেস করলে বুঝতে পারতে এই নারী আমার কি সম্পর্ক রয়েছে তুমি এই নারীকে একটি বার জিজ্ঞেস করে দেখো এই নারীর সাথে আর এমন কি সম্পর্ক রয়েছে বলো তোমার কি পরিচয় সত্যি করে বলবি ভগবান

ক্ষমা করে দিয়েছে তখন আমি মহাদেব কি তোমাকে ক্ষমা না করে পারি বেশ আমি খুশি হলাম প্রভু চলুন না আমাদের মেয়েকে আমরা বর দান করে দেই যেন আমাদের কোনো গান গাইতে পারি ঠিক আছে

আর বিলম্বন হয় পার্বতী এই মুহূর্তে তোমার অন্ত রাখি বন্ধন করে আমার সহ আমি তোমাকে এই মুহূর্তে দেবো এই পঞ্চপুরুষ